কঙ্গোতে ব্যর্থ অভ্যুত্থান চেষ্টা চালালো সশস্ত্র গোষ্ঠী, বিদেশি শক্তির হাত রয়েছে দাবি সেনাপ্রধানদের। কঙ্গোর রাজধানী কিনশাসায় সরকারি বাহিনী একটি অভ্যুত্থানের চেষ্টা সফলভাবে প্রতিহত করেছে। শনিবার রাতে এই অভ্যুত্থানের চেষ্টা হয়, যার পর থেকে দেশটিতে উত্তেজনাপূর্ণ অবস্থা বিরাজ করছে। কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ঘটনায় জড়িতদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। কঙ্গো সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল সিলভেন একেনজে বলেছেন, রক্ষী বাহিনী ও নিরাপত্তা বাহিনী একটি অভ্যুত্থানের চেষ্টাকে প্রতিহত করেছে। এই অভ্যুত্থান প্রচেষ্টায় বিদেশি এবং কঙ্গোর নাগরিকরা জড়িত ছিল। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে বলে দাবি করেছে একেনজে। স্থানীয় প্রতিবেদনে জানা যায়, বেশ কিছু সশস্ত্র লোক স্থানীয় রাজনীতিবিদ ভিটাল কামেরহের বাড়িতে নিরাপত্তারক্ষীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই রাজনীতিবিদের বাড়িটি রাষ্ট্রপতি প্রাসাদের প্রায় দুই কিলোমিটার দূরে সাতশি বুলেভার্ডে অবস্থিত, যেখানে বেশ কয়েকটি দূতাবাসও রয়েছে। এই ঘটনাটি জাতীয় সংসদের স্পিকার নির্বাচন নিয়ে ক্ষমতাসীন প্রেসিডেন্ট ফেলিক্স শিসেকদির দলের মধ্যে চলমান সংকটের মধ্যে ঘটেছে। শনিবার এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেটি স্থগিত করা হয়েছে। কামেরহের মুখপাত্র মিশেল মোতো মহিমা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, সশস্ত্র লোকেরা জাতীয় পরিষদের স্পিকার পদে প্রত্যাশী সংসদ সদস্য ভিটাল কামেরহের কিনশাসার বাসায় হামলা চালিয়েছে। তবে তার নিরাপত্তা রক্ষীরা তাদের আটকে দেয়। ভিটাল কামেরহে এবং তার পরিবার সুরক্ষিত আছেন। তাদের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে।